এ নন্দু, নন্দু দেখ আমাদের গাছে কত আপেল হয়েছে, দেখে যা দেখে যা, এই দেখ কত আপেল।
হ্যাঁ, এটা কি টমেটো? তুমি নাও তোমার।
ই বাবা, টমেটো দা, আমার টমেটো আমি নেবো? ও চলে গেল।
এই শোনে মেয়ে, তুই ঘুমে লাইট বন্ধ করে, বাইরে ভূত আছে, তুই যাবি না কি করবি?
ও সোনামি, বাইরে ভূত আছে, যেতে না করছো?
হ্যাঁ, ভূত আছে বাইরে।
হ্যাঁ হ্যাঁ না করো।
ওই দেখ, বাইরে ভূত।
বাইরে ভূত ডাকছে বুঝি?
হ্যাঁ,
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, লাইট বন্ধ করে ঘুমিয়ে পড়ো। বন্ধু এই দেখ আমি তোর জন্য কি এনেছি। মুখে কি? ওরে বাবা, মুখে চকলেট, হাতে চকলেট, কে খাবে? তুই? কথা বলতে পারছ না, দেখো দেখো, কথা বল, কথা বল, কথা বল, বল বল। ই বাবা, এই নাও তোমার চকলেট, তুমি খুশি? ইয়া ইয়া ইয়া। ওরে বাবা, ওরে বাবা,
তোমাকে খেয়ে নেবো
ও বাবা,
আমি। দেখ,
তুমি ব্যাস বাবা, আমরা ভয় পাচ্ছি। লা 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 লা। উমা গো, এটা কে? ও তাও ভালো, আমি না খুব ভয় পেয়ে গেছি। নুনির জন্য নুনির তিতি দুধু নিয়ে এসছে, দুধু খেয়ে নাও। নুনির তিতি নুনির জন্য দুধু নিয়ে এসছে। আলা লা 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 লা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, দুধ খেয়ে নাও, দুধ খেয়ে নাও। দুধ খেলে বড় বড় সিংহ হয়ে যাবা, বুঝলে? হ্যাঁ, সিংহর মতো শক্তি হয়ে যাবে, দুধ খেয়ে নাও।
আমার নিচে যে চানাচুরগুলো রাখা ছিল কে খেয়েছে?
আমি একটু খাই।
তুই আর টুকাই মিলে খেয়েছিস?
হ্যাঁ, এমনি।
কেন খেলি আমার চানাচুরগুলো? এর আগের বার কে খেয়েছিল?
এর আগের বার আমি আর তোকে দুজন মিলে খেয়েছি।
তোরা লুকিয়ে লুকিয়ে আমার সব চানাচুর খেয়ে নিস।
হ্যাঁ।
এরপরে খাস, ঠ্যাং আন দেবো দৌড়ে, খেয়ে দেখিস তুই, ঠ্যাং আন দেবো। আচ্ছা তাহলে
ও নন্দু, বাবা গণেশ সোনা, এটা কি কি এটা কি তোমার সোনা? তোমার ছেলে? তোমার ছেলেকে দেখি, দেখাও দেখি একটু, একটু মুখটা দেখাও। ও বাবা, তোমার গণেশ ছেলে?
এটা মুখ নেই।
ও বাবা, এটা গণেশ ছেলে? তা একটু শুয়ে দাও, শুয়ে দাও। ঘুমিয়ে গেছে তোমার ছেলে?
হ্যাঁ, এবার আমি
আচ্ছা শুয়ে দাও, শুয়ে দাও, শুয়ে দাও। ও বাবা, এবার তুমি শুবা? ও মাও শুয়ে পড়েছে, আচ্ছা ঠিক আছে। গণেশ ছেলেও শুয়ে পড়েছে।
তুই কোনটা খাবি? ওটা কি জিনিস? আর একটা জিনিস আছে, খাবি? দাও তো ওকে, দাও তো, দাও তো।
এই দেখ ডিম টোস্ট খাবি?
না এটা খাবি তো? কোনটা খাবি? ওইটা নিই না, তুই এটা খা, এটা খা, এটা খা। এটা খাওয়া গেছে?
এটা খা।
কোনটা ভালো লাগলো?
ইমা ইমা নন্দু, তুই কাঁদছিস কেন?
আমার খুব খিদে লেগেছে।
তোর খুব খিদে লেগেছে? তা কি দিতে হবে তোকে?
আমাকে কিছু দাও।
খিদে লেগেছে, কিছু দেবো? আচ্ছা ঠিক আছে, দাঁড়া, তোকে কি খিদে লেগেছে আমি দিচ্ছি তোকে। এই দেখ, তোর জন্য চিপস আর একটা বিস্কুট। তুই খুশি?
বিস্কুটটা সফট কেন?
বিস্কুটটা খাবি? তুই খুশি? আচ্ছা নন্দু, তুমি এখানে বসে আছো কেন?
আমি বাবার জন্য অপেক্ষা করছি।
ওই যে বাবা চলে এসেছে।
ইয়ে কি মজা, কি মানে
এনেছো?
আমি যে জিনিসটা বলেছি সেই জিনিসটা এনেছো?
ভুলে গেছি তো আমি আনতে আজকে।
খাও মাও চাও মাংসের গন্ধ পাও।
খাও মাও চাও।
ওরে বাবারে ওরে বাবারে, আমি পালায় পালায় আনছি আনছি আনছি।
মা মা, আমি রেস্টুরেন্টে খেতে যাবো। আমাকে
রেস্টুরেন্টে খেতে যাবা এত রাতে?
আমি বাইরের খাবার খাবোই খাবো।
আচ্ছা, আমি যদি বাইরে খাবার বানিয়ে দিই বাড়িতে? চলো নন্দু, তাহলে রেস্টুরেন্ট স্টাইলে পনির রেজালা আর নান রুটি বানাই। এই নাও, তোমার জন্য চলে এসছে।
ইয়া ইয়া ইয়া,
ইয়া ইয়া, এ নাও, খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন লাগছে।
দারুণ।
হ্যাঁ, তুই কেমন আছিস? ভালো আছিস? ওরে বাবা গো, ফোনে কথা বলতে বলতে আসতে সব জিনিস ছড়িয়ে থাকে, আমি পড়ে গেলাম।
নন্দু চল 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 চল, ফোনটা পড়ে আছে, ভেঙে গেছে কিনা দেখি। নতুন ফোন, ভালো করে দেখিনি ভেঙেছে কিনা।
ভাঙিনি ভাঙিনি, না না না, ভাঙিনি।
নতুন ফোন রে, একদম নতুন।
ওরে বাবা, এই তুই সরে যা, তুই ফোন নিয়েই থাক। এই তুমি সরে যাও, তুমি তোমার ফোন নিয়েই থাকো, আমি উঠে নিচ্ছি, আমাকে কেউ ধরলেও না একটু। ওরে বাবা গো, মা গো,
নন্দু দেখ তো একটু ফোনটা ভাঙলো কিনা দেখ তো।
না না
কিছু কাজ করে দেবো নাকি তোমায়?
ওরে বাবা, না করতে হবে না, সরে যাও, আমি নিজে উঠেছি, নিজের কাজ নিজেই করে নিতে পারবো, সরে যাও এখান থেকে এখন।
একটু করে দিই।
না।
মা মা, বুনু আমাকে ধাক্কা মারছে।
কি কি তাই বুনু তোকে ধাক্কা মারছে? ও এই, তুই ওকে ধাক্কা মারিস না।
মা, আমাকে বুনু ধাক্কা মেরে ফেলে দিল।
ইমা, তোকে বুনু ধাক্কা মেরে ফেলেই দিল। যা, ননিভূতু পড়ে গেছে। আরে বাস, ও নন্দু, নন্দু তুমি এটা কি করছো?
পুরো টক বানাচ্ছে।
ফুলের টক রান্না করছো? ও, কুলের টক হয়, আমের টক হয়, ফুলেরও টক হয়। যাই হোক, খেলনাতে অনেক কিছুই হয়। তা ফুলের টক রান্না করছো, কাকে খাওয়াবা?
মেয়েকে খাবার।
ও এই যে মেয়ে, মেয়ে বসে আছে, মেয়েকে খাওয়াবে,
মেয়ে হচ্ছে কদিন ধরে খায়নি, ফুলের টক খাবে, ফুলের টক খাবে।
তাই খাবে, তাই তো? আচ্ছা ঠিক আছে। নন্দু, আরে বাবা বসে আছে। এ নন্দু, কি খাবি? স্যান্ডউইচ?
হ্যাঁ,
এক থালা স্যান্ডউইচ কে খাবে?
আমি
একটু খেয়ে দেখতো কেমন হয়েছে। কেমন?
দারুণ।
দারুণ। ও বাবা, এ নন্দু, আরে বাপরে, তুই কি খাচ্ছিস? ওরে বাবা, কই দেখা, মুখটা দেখা।
দাড়ি হয়ে গেছে, দাড়ি হয়ে গেছে, দাড়ি দাড়ি দাড়ি। ভালো, এই ভালো, এই ভালো। ও বাবা, নন্দু তুই কোথায়?
এই তো আমি ছাদে।
তিনতলার ছাদে কি করছিস?
এই তো এই পতাকা টাঙাচ্ছি।
তাঙা তাঙা তাঙাতি। তুই কেমন লাগছে বলে দে জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
ও বাবা, এই দৌড়াচ্ছিস কেন?
জয় শ্রীরাম।
মাংস মাংস
মাংস খাবি? কি খাবি?
মাংস।
এই যে দেব, এ নাও। ভালো, তাহলে তুই এরম এরম করে দেখিয়ে দাও। উ বাবা, খাও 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 খাও। নন্দু, এই নন্দু কোথায় গেল? এটা তো নন্দু না, তাহলে অন্য কে?
আমি এইখানে, আমি এইখানে, আমি এই যে, এই যে,
নন্দু কোথায়? এটা বিউটি। তুই এইখানে কই? এই এই
এই যে,
এই, ও তুই এইভাবে খেলছিস? আমি তো ভাবলাম কে না কে জামা নিয়ে বসে আছে। হ্যাঁ, নতুন জামা? ও বাবা, সুন্দর সুন্দর।
এই দেখো, এটা আমি বই পড়ছি।
হ্যাঁ, ইঁদুরে কাটা বই, পড় পড় পড়। উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, ও বাবা, বাড়ির ছাদে নুনি ভুতু এসছে। আমি নুনি ভুতুর জন্য কিছু আনিনি, যদি নন্দু থেকে থাকে তাহলে নন্দু। ও দেবো না, দেবো না, নুনির জন্য চকলেট এনেছি, দেবো না, দেবো না, তিনটে চকলেট আছে, দেবো না, দেবো না, দেবো না। ই নিয়ে নিল রে নুনি। আমাকে দিবি একটা, আমি খাবো। হ্যাঁ দে তাহলে।
না।
Thank you. Nandu, Nandu একটু সামনে ঘোর, একটু সামনে ঘোর। এই এ কি রে, তুই কোথায়? ই বাবা, ই তুই এইরকম উল্লু বানালি? ই বাবা, কি কি?
ওইখানে একটা পিঁপড়ে বসে আছে, দেখো তো আমি শুনলাম।
হ্যাঁ, ওখানে একটা পিঁপড়ে বসে আছে, তুই শুলি? কই দেখি, কোন জায়গাটায় পিঁপড়ে রে? কোন জায়গাটায়?
বানিয়েছি, বানানো।
উল্লু বানায়া বড়া মজা আয়া। তোর আমি দেবো কিল দিয়ে, এখানটা কিল দিয়ে তোর থুতনিতে আমি ভেঙে দেবো। উল্লু বানায়া বড়া মজা আয়া।
এত লাফাচ্ছিস কেন? এত আনন্দ কিসের? তুই কি বুঝতে পেরেছিস আমি তোর জন্য একটা কিছু এনেছি? কি এনেছি দেখবি? 1 2 3। এটা কি তুই বল?
খানা।
কেমন খেলনা? তুই খুশি? তাহলে একটু নেচে দে।
কি মজা, কি মজা।
নন্দু, উমা কোথায় গেল নন্দু? এই এই, ও নন্দুর ভেতরে। ই বাবা, ভূত হয়ে গেছে আবার। এই আবার ননি বেরিয়েছে।
এই তো
ও তুই চাদরের তলায় তুই ছিলি? আমি ভয় পেয়ে গেছি। হাতে কি?
এটা তোমার যেটা শ্যাম্পু আছে ঠাকুরের গামলাতে রাখি সে। মামা এটা খুলে দাও আমাকে, খাবো।
ওটা খুলে দেবো, তুই খাবি? ও দে তাহলে খুলে দিই। ভালো এটা খেতে?
না।
ভালো না? তাহলে কে খাবে, আমি খাবো? এই নে ধর। পাউরুটি তোর পছন্দ? কি এটা বাউলি?
না, পাউরুটি।
এটা স্ট্রবেরি বাউলি?
কি সেইটা বাবা, আমি ঘরে ঢুকে গিয়েছি।
ওরে বাবা, কি শীত রে, তুই ঘরে ঢুকে গেছিস? এ কি ননিভূত নাকি এর ভেতরে? ননিভূত না? কই দেখি এটা কে? ও বাবা, নুনি। তা নুনি কটা চাদর পরে বসে আছে দেখি তো। এই আবার একটা গামছাও মাথায় দিয়েছে। হ্যাঁ, এত শীত নেই। এ নন্দু, তুই এগুলো কি করছিস?
আমার মেয়ের জন্য ঘর বানাচ্ছি।
এগুলো কি?
এগুলো হচ্ছে হ্যাঁ।
শোলা? শোলা দি টাকা দেখি, টাকা দেখি। তোর মেয়ে কই?
এই তো।
ও, এই এতগুলো তিন তিনটে মেয়ে উল্টি পাল্টে সব শুয়ে আছে। তিনটে মেয়ের জন্য তুই শোলা দিয়ে কি করছিস?
বাড়ি।
ঘর বানাচ্ছিস? বানা বানা, সুন্দর করে বানা। হ্যাঁ, আমি যেন শুতে পারি। হ্যাঁ। এ ননিভূতু, ননিভূতু, তুই কি করছিস?
এটা পড়ছি।
ও মা, এই দেখ আমি তোর জন্য লাল লাল আইসক্রিম এনেছি, তুই খাবি?
এটা লাল লাল।
কি এটা?
এটা তরমুজ, তুমি খাও।
না আমি খাবো না, খেয়ে দেখ একদম আইসক্রিমের মতো মিষ্টি। কেমন? ও বাবা, পছন্দ হয়েছে? আচ্ছা খা। এ নন্দু, এটা কার কার ছবি আঁকছিস? হ্যাঁ,
বাবার আর মায়ের।
বাবার আর মায়ের? কোনটা বাবা আর কোনটা মা?
এটা বাবা, এটা মা।
ওইটা বাবা, আবার হাত দিয়ে দেখা কোনটা বাবা কোনটা মা।
এটা বাবা, এটা মা।
বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ওই রং।
নুনি, নুনি ভুতু, তুমি কাকে? ও বাবা, গাড়ি নিয়ে তো পড়েই যাচ্ছে। ও নুনি ভুতু, তুমি কাকে গাড়ি নিছো?
আমার মেয়েকে।
তোমার মেয়েকে? ও বাবা, চুকি না পুকি ওটা? এই যে চুকি, এই যে একখানা মেয়ে চুকি, ও উল্টা হয়ে গেছে। টুকি, চুকি আর টুকি। এই যে সুকি আর ওই যে টুকি। সুকিরে কোলে নাও, সুকিরে কোলে নাও, নিবে কি করে? হায় অবস্থা রে। এ নুনি, কি আনছিস আমার জন্য? লুকিয়ে লুকিয়ে মনে হচ্ছে কিছুটা আনছিস।
জামা।
কই দেখি দেখি, কি জামা এটা?
এই দেখো। এটা ঠাকুরের জামা, নিয়ে কিনে নিয়ে এসেছি।
ও মা, তুমি এটা ঠাকুরের জামা কিনে নিয়েছো নাকি?
ঠাকুরকে দেবো।
ঠাকুরকে দিবা? ও মা, কই দেখি দেখি দেখি, ঠাকুরকে দিয়ে এসেছো।
ঠাকুরকে দিয়া। এই না ঠাকুর, এটা এখানে রাখলাম, তুমি পরে দেখে নাও।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে। এটা কি করছিস আবার দেখা দেখি। এটা জিভ ভাঙালি? আবার ভাঙা। কি পথে থাড়ি, মুখটা মুখটা ভাঙিয়ে দেখা তো মুখটা। ই বাবা, আর কানটা কানটা।
হ্যাঁ।
বাবা।
আপলা কাট জাপলা গিরিয়েছু।
ও বাবা, এটা কি করছে নন্দু?
সোনার আংটি হবে।
সোনার আংটি হয়েছে?
2 ঘন্টা থাকে তা।
2 ঘন্টা থাকলে সোনার আংটি? কই দেখি, খোলো তো দেখি।
না, আগে
2 ঘন্টা হয়ে গেছে দেখি।
আগে হোক।
কই তো সোনার আংটি দেখি।
না, এটা দেখে যাবে।
এই এটা সোনার আংটি কই? এটা তো প্লাস্টিকের আংটি হয়েছে। তো জাদু মন্ত্র জোর নেই, তুই থাক।
তোমার জন্য একটা জিনিস এনেছি।
তুই আমার জন্য একটা জিনিস এনেছিস? কই দেখি, দেখা দেখি। কি ওরে বাবা, আওয়াজ হচ্ছে। কি এনেছিস?
আংটিটা।
আংটি? কই দেখি দেখি এনেছে আমার জন্য। কই দেখি দেখি। এটা কি?
এটা আংটি।
কই দেখি কেমন আংটি। তুই পর, তুই পর, তোর আংটি তুই পর, ঠিক আছে? কি কি?
তোমার জন্য একটা সোনার আংটি নিয়েছি।
তুই আমার জন্য সোনার আংটি নিয়েছিস? আমার কেমন জানি সন্দেহ সন্দেহ লাগছে। কই দেখা দেখি একটু। এই এটা কি? হ্যাঁ হ্যাঁ, এইটা কি? হ্যাঁ, মারবো থাপ্পড়। হ্যাঁ, কি করছিস এটা? ইস রে, দাঁত ভেঙে পেটে চলে যাবে রে, দাঁত কটা ভেঙে পেটে চলে যাবে। আবার
মা, এখানে একটা গোলাপ ফুল রয়েছে।
কি কি? এইখানে একটা গোলাপ ফুল হয়েছে। এই গেঁদা গাছে গোলাপ ফুল হয়েছে, হ্যাঁ? তুললি আবার ওটা? হ্যাঁ, ওটা সাবান মাখা ছোবড়া। হ্যাঁ, এই এই দাঁত বার করেছিস, হাসছিস আবার। হ্যাঁ, এই টুকি দেবো টুকি দেবো। হ্যাঁ, মুরগি বানালি তুই আমাকে, বোকা বানালি। হ্যাঁ, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, নাচ করছে নাচ করছে। এ নন্দু নন্দু, আমি তোর জন্য লাল লাল টকটক কুল এনেছি, খাবি?
এটা লাল লাল লঙ্কা তুমি খাবে না, তোমার লঙ্কা তুমি খেয়ে আমি বললাম।
কি বাবা, ফেলে দিস না, ভেঙে যাবে। ও চললো, ও আমার লঙ্কা আমি খাবো, ও চললো।